আজকের এই ভিডিওতে তাজ্জব একটা বিষয় আমি আপনাদেরকে শেখাবো। আপনার মনে মনে কল্পনা করা যে কোনো দৃশ্যকে আপনি ছবিতে রূপান্তর করতে পারবেন জাস্ট একটা অ্যাপ দিয়ে, এবং মোবাইলে ডাউনলোডও করতে পারবেন টোটালি ফ্রিতে। জি, টোটালি ফ্রিতে, কোনো প্রকার সাবস্ক্রিপশন ফি বা টাকা পয়সা দেওয়া লাগবে না। জাস্ট কল্পনা করতে থাকুন। আমি শুরুতে বিশ্বাস করিনি, পরে বিশ্বাস হয়েছে, আপনারও বিশ্বাস হয়ে যাবে। জাস্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং কল্পনা করতে থাকুন কি কি ছবি আজকে বানাবেন। শীতের কুয়াশার দৃশ্যের ভেতরে আগুনের খড়ের গাদার মধ্যে তাপ পোহাচ্ছেন, অথবা চাঁদের দেশে ঘুরতে গিয়েছেন, কিংবা মহাশূন্যে গ্যালাক্সি মণ্ডলের ভিতরে দৃশ্যগুলো দেখছেন আর উড়ে বেড়াচ্ছেন। কোন দৃশ্যটা আপনি তৈরি করতে চান জাস্ট কল্পনা করতে থাকুন। সেটা তৈরি করার পদ্ধতি আমি আপনাকে দেখাবো। জাস্ট পুরো ভিডিওটা দেখতে থাকুন। শুরু করার আগে এক্ষুনি ভিডিওটাতে একটা লাইক করে দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব মাস্ট। Let's start.
কিন্তু বেশিরভাগ ইউটিউবার জাস্ট ছবি মেক করা শেখায়, যেটা 2 নাম্বার কাজ। কিন্তু 1 নাম্বার যে কাজটা আগে শিখতে হবে সেটা প্রম্পট তৈরি করা, বাট প্রম্পট তৈরি করা তারা শেখায় না। আজকে আমি খুবই অল্প সময়ের মধ্যে সংক্ষিপ্ত আকারে কীভাবে একটা প্রম্পট লিখিয়ে নিতে পারেন এবং সেই প্রম্পট দিয়ে তারপর আপনি পিকচার তৈরি করবেন, সেটা আমি প্র্যাকটিক্যালি আপনাকে দেখাবো। সবার আগে আমি চলে যাচ্ছি প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপ সার্চ করবেন, অ্যাপটার নাম হচ্ছে চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি লিখে সার্চ করার পর আপনার কাছে এই অ্যাপটা চলে আসবে। এই অ্যাপটাকে আপনি ওপেন করে নেবেন। এই অ্যাপটা আগে থেকে আমার মোবাইলে ইনস্টল এবং লগ ইন করা আছে। লগ ইন করা খুবই ইজি, আপনি জাস্ট একটা মেইল ব্যবহার করে সেটার অ্যাক্সেস দিয়ে লগ ইন করে নিতে পারবেন। এখন এর কাছে আমি হেল্প চাইবো প্রম্পট লিখে দেওয়ার জন্য। তার জন্য আমার লেখাটা দেখুন যে আমি কি চাচ্ছি এর কাছে, বাংলায় লিখলেই হবে। দেখুন আমি এখানে লিখেছি, এমন একটা ছবি বানাতে চাই, আমি মহাশূন্যে উড়ে বেড়াচ্ছি, সৌরজগৎ থেকে অনেক দূরে, দূর দূরান্তের গ্রহ নক্ষত্র দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে একাধিক গ্যালাক্সি। এইরকম একটা পরিবেশে আমি মহাশূন্যে উড়তেছি, AI ব্যবহার করে এরকম একটা ছবি বানাবো। এই ছবি বানানোর জন্য একটা প্রম্পট লিখে দিন। ছবি আমি আলাদা আরেক জায়গা থেকে করব, আপনি শুধু টেক্সট প্রম্পট লিখে দিন। তো এই লেখাটা আমি চ্যাট জিপিটিকে দেবো, চ্যাট জিপিটি আমাকে প্রম্পট লিখে দেবে, ঠিক আছে? এইভাবে আপনাকে প্রম্পট নিতে হবে। দেখুন আমি এটা লেখাটা লিখে দিচ্ছি, এখন আমাকে একটা প্রম্পট লিখে দেবে এই চ্যাট জিপিটি। ইংরেজিতে লিখে দিচ্ছে, কারণ AI টুলসের মধ্যে প্রম্পট লিখতে হয় ইংরেজিতে। আপনি যদি বাংলায় লিখেন তাহলে হবে না, বেশিরভাগ AI tools আসলে বাংলা বোঝে না, তারা আসলে ইংরেজি বিষয়গুলো বোঝে। এখানে ইংরেজিতে প্রম্পটটা লিখে দিয়েছে, আমরা এটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এবার আমরা চলে যাব একটা ব্রাউজারে, যে ব্রাউজারে গিয়ে আমরা সেই ছবি বানানো যে টুলসটা আছে না, সেইখানে সার্চ করব। লিওনার্দো নামে একটা টুলস আছে, লিওনার্দো AI, এটা লিখে আমি সার্চ করব। সার্চ করার পর কিছুক্ষণের মধ্যে সার্চ রেজাল্ট চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন না, প্রথমে লিঙ্ক এসেছে leonardo.ai, এইখান থেকে আপনি যে কাজটি করবেন, আমি এটা ওপেন করে নিচ্ছি। এই লিঙ্কে আমি ঢুকলাম। এই লিঙ্কে ঢোকার পর দেখুন চলে এসেছে। আপনি শুরুতে ঢুকবেন গেট স্টার্টেডে। আমি গেট স্টার্টে ক্লিক করলাম। গেট স্টার্টে ক্লিক করার পর লগ ইন করতে বলছে। আমি জাস্ট ইমেইল দিয়ে লগ ইন করে নেবো। আমি গুগলে ক্লিক করলাম। গুগলে ক্লিক করার পর আমার কাছে মেইলের অ্যাক্সেস চাচ্ছে। যে কোনো একটা মেইলের অ্যাক্সেস আসলে আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। মেইলের অ্যাক্সেস দিয়ে লগ ইন হয়ে গেল। এটাকে আমি একটু মোবাইল মোড করে নিচ্ছি। লগ ইন করে নিলাম। এখানে দেখুন অনেক ধরনের ফিচার আছে, তার মধ্যে জাস্ট একটা ফিচারে আমি ক্লিক করবো। এখানে আপনাকে শুরুতে এই ক্যাটাগরিগুলো সিলেক্ট করতে বলবে, সব কিছু সিলেক্ট করে দিই আমি। নেক্সট, ঠিক আছে। আচ্ছা, তো আমার লগ ইন করা পুরোপুরি কমপ্লিট। লগ ইন করার পর এখানে দেখুন একটা অপশন আছে, সেটা হচ্ছে ইমেজ ক্রিয়েশন। অনেক ধরনের ফিচার আছে এখানে, আপনি জাস্ট দেখে নেবেন। আমি জাস্ট ইমেজ ক্রিয়েশন শেখাবো। ইমেজ ক্রিয়েশনে গেলাম, এই যে দেখুন টাইপ এ প্রম্পট, এইখানে আপনাকে প্রম্পট লিখতে হবে। আমি প্রম্পট লিখে দিচ্ছি। এখান থেকে যে প্রম্পট আমি কপি করে এনেছি না, এই প্রম্পটটা লিখে দিলাম এবং নিচে এই যে এইখানে একটা কমান্ডের বাটন আসবে, এই বাটন আপনাকে ক্লিক করে দিতে হবে। জাস্ট জেনারেটে ক্লিক করুন। আমি জেনারেটে ক্লিক করলাম। জেনারেটে ক্লিক করার পর এই যে দেখুন নিচে পিকচারটা তৈরি হচ্ছে। এই যে পিকচার তৈরি হয়ে গেছে। এই যে পিকচারগুলো তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এটা কাল্পনিক পিকচার তৈরি করে দিয়েছে, একটা কাল্পনিক পিকচার। এগুলো থেকে যে কোনো একটা পিকচার আপনি বেছে নিতে পারবেন। এরপর যে কাজটি করবেন, যে কোনো একটা পিকচারে ক্লিক করে ধরে আপনি ছবিটা ডাউনলোড করে নেবেন। মনে করেন আমি এই ছবিটা আমি ডাউনলোড করব। এই ছবিটা আমি ছবিতে ক্লিক করলাম। ক্লিক করার পর জাস্ট এই যে দেখুন ডাউনলোডের বাটনটা আছে, ডাউনলোডে ক্লিক করলেই ছবিটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হচ্ছে। এই যে ছবি দুটো আমার গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? আপনার একটা পিকচার পছন্দ হবে না, আপনি অনেকগুলো পিকচারের মধ্যে আপনি অপশনস বেছে নিতে পারেন, যেখানে আপনি উড়ে বেড়াচ্ছেন। কি ব্যাপারটা দারুণ না? দেখুন কল্পনার মতো করে আপনি উড়ে বেড়াচ্ছেন মহাশূন্যে, চতুর্দিকের এই পরিবেশগুলো দেখা যাচ্ছে, বিভিন্ন অ্যাঙ্গেলে ছবিগুলো তৈরি করে দেওয়া হয়েছে। আপনি যেটা খুশি নিতে পারেন, আপনার কল্পনার মতো হতেই হবে। যে ব্যাস, আশা করছি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি আপনার কল্পনার দৃশ্যগুলোকে বাস্তবে একটা পিকচারের আকারে ফুটিয়ে তুলবেন, এবং সেই বিষয়গুলো আমি দেখিয়ে দিলাম। এই যে প্রম্পট লেখার যে বিষয়টা, এই জিনিসটা একটু মাথায় রাখবেন। চ্যাট জিপিটির মাধ্যমে একটা ইংরেজিতে প্রম্পট লিখে আসবেন। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিন আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
কি জিনিসটা তাজ্জব না? মনে কল্পনা করা যে কোনো দৃশ্যকে আপনি ছবি বানিয়ে ফেললেন। তো কে কয়টা ছবি বানালেন একটু কমেন্টের মধ্যে জানিয়ে যাবেন। ভিডিওটা কেমন লাগলো এটাও কমেন্টের মধ্যে জানাবেন। আর পরবর্তীতে কোন কোন টপিকের উপরে ভিডিও চান সেটা জানাবেন না কমেন্টে? অবশ্যই জানাবেন। আর লাইক করতে কেন ভুলে যাবেন, লাইকটাও করে দেন ভিডিওর মধ্যে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন ভাই। সাবস্ক্রাইব না করলে আমি আপনার সাথে কথা বলবো না, ঠিক আছে? তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। Till then take care.